দুই হাজার বাইশ সালে পশ্চিম আফ্রিকার ছোট একটি দেশ বুর্কিনা ফাসো হঠাৎ বিশ্ব মিডিয়ার আলোচনায় উঠে আসে। তখন ক্যাপ্টেন ইব্রাহিম ত্রাওরে নানা অভ্যুত্থানের পর মাত্র সাতত্রিশ বছর বয়সে প্রেসিডেন্ট পল দামিবাকে ক্ষমতাচ্যুত করে বুর্কিনা ফাসোর ক্ষমতায় বসেন। তখনও বুর্কিনা ফাসো ফরাসি ঔপনিবেশিক শাসনের অধীনে ছিল। তারা জঙ্গি দমনের নামে বুর্কিনা ফাসোতে সেনাবাহিনী ঘাঁটি স্থাপন করে। এছাড়া বুর্কিনা ফাসো পশ্চিম আফ্রিকার অন্যতম বড় স্বর্ণ উৎপাদনকারী দেশ থাকার সত্ত্বেও তাদের মাথাপিছু আয় ছিল নগণ্য। এর মূল কারণ ছিল ফরাসি কোম্পানিগুলো তাদের স্বর্ণখনি নিয়ন্ত্রণ করত। পরিসংখ্যানের হিসাব অনুযায়ী প্রতি বছর প্রায় দুই বিলিয়ন ডলারের বেশি মূল্যের স্বর্ণ বুর্কিনা ফাসো থেকে রপ্তানি করা হয়, যার বড় একটা অংশ বিদেশি কোম্পানিগুলোর হাতে চলে যায়। নিজ দেশে স্বর্ণখনি থাকা সত্ত্বেও বুর্কিনা ফাসোর জনগণ ফরাসি কোম্পানির অধীনে স্বর্ণখনিতে শ্রমিক হিসাবে কাজ করত। বুর্কিনা ফাসো সহ পশ্চিম আফ্রিকার চোদ্দটি দেশ এখনও সিএফএ বা ফ্রা নামক মুদ্রা ব্যবহার করে, যা ফরাসি কেন্দ্রীয় ব্যাংকের সাথে সরাসরি যুক্ত। এই ব্যবস্থার মাধ্যমে ফ্রান্স এই দেশগুলোর বৈদেশিক মুদ্রার বড় একটা অংশ নিয়ন্ত্রণ করে, যা বিনিয়োগ বা ঋণের ক্ষেত্রে প্রাধান্য পায়। আর এই পদ্ধতিতে ফ্রান্স প্রতি বছর বিশ থেকে চল্লিশ বিলিয়ন ডলারের সম্পত্তি পরোক্ষভাবে ঔপনিবেশিক দেশগুলি থেকে পাচ্ছে। ইব্রাহিম ত্রাওরে নিজ দেশকে ফরাসি আধিপত্যের হাত থেকে রক্ষা করতে মূলত সেনা অভ্যুত্থান চালিয়েছিলেন। তিরিশে সেপ্টেম্বর যখন বিদ্রোহীরা তাদের অভ্যুত্থান চালিয়ে যায়, তখন ইব্রাহিম ত্রাওরে ক্যাপ্টেন পদে নিয়োজিত ছিলেন। অভ্যুত্থানটি মূলত পরিচালিত হয়েছিল কোবরা ইউনিটের দ্বারা। অভ্যুত্থানের পর ইব্রাহিম ত্রাওরে নিজেকে সুরক্ষা পুনরুদ্ধারের জন্য চলমান আন্দোলনের দেশটির প্রধান নেতা হিসাবে ঘোষণা করেন।